আমরা তো শুধু কোরআন শুনতেছি, কোরআনকে তো বাস্তবে দেখতেছি না। জোরে কোন ঠিক কিনা? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এ আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইজা আসাবাতুহুম মুসিবা, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো, আমরা এই আয়াতটা কখন পড়ি?
মানুষ মারা গেলে
মানুষ মারা গেলে পড়ি, ঠিক কিনা বলেন? আসলে এটা কিন্তু মানুষ মরে গেলে পড়ার আয়াত না, এটা হচ্ছে বিপদ আপদ মুসিবতের আয়াত। তো এখন আপনারা বলেন, কোরআনের ওয়াজ শুনতেছেন কিন্তু কোরআন মোতাবেক চলতে পারতেছেন না, এটা কি রহমত না বিপদ?
বিপদ বিপদ
কারণ আল্লাহ তাআলা যেখানে বলতেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মু আলামিন না মুমিনিন, যে কোরআনকে যাবতীয় রোগের শিফা হিসাবে রহমত স্বরূপ আল্লাহ তাআলা মুমিনদের জন্য নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন আমাদের জন্য কি রহমত না গজব? জোরে বলেন। তাহলে এখানে বোঝা গেল যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন অনুযায়ী আমরা না চলবো ততক্ষণ পর্যন্ত আমরা রহমতে থাকবো না বিপদে থাকবো। তাহলে কোরআন শোনার নাম রহমত না, কোরআনকে গ্রহণ করার নাম হচ্ছে রহমত। এই জন্য আল্লাহ বলতেছেন যখন কোনো বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত আমরা কি রহমতে আছি না বিপদে আছি? একটু চিন্তা ভাবনা করে বলা লাগবে, আমরা কি রহমতে না বিপদে? তাহলে আর ঘরে কবুল করার কারণেই তো কোরআন বিজয়ের স্বপ্ন দেখা যাচ্ছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যদি আমাদেরকে হিন্দুদের ঘরে পাঠাতো তাহলে আমাদের অবস্থাটা কি হতো? দুনিয়াতে পাঠানোর দায়িত্ব কার? জোরে বলেন না কার? কিন্তু আল্লাহ আমাদেরকে পাঠালেন কোন ঘরে? মুসলমানের ঘরে। এখান থেকে আমাদের বিশ্বাস, রুহের জগৎ থেকেই আল্লাহ আমাদের পক্ষে আছে। জোরে কোন ঠিক কিনা? বর্তমানেও আল্লাহ আমাদের পক্ষে না বিপক্ষে? কারণ আল্লাহ কোরআন ইরশাদ করেন, আমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর এই কথার দ্বারা বোঝা গেল আল্লাহর কবুলযোগ্য ইসলামের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, ঠিক কিনা বলেন? এই জন্য খুশি না বেজার? মাশাআল্লাহ, আল্লাহ ভাগ্যগুণে আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন যিনি শুধু নবী না, তিনি হলেন আমাদের নেতা।
আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তারা নবী ছিলেন, তারা কিন্তু নেতা ছিলেন না। কিন্তু আমাদের নবী শুধু নবী না, তিনি কি? আমরা দরুদের মধ্যে কি বলি? সাইয়্যিদিনা মুহাম্মদ, মানে আমাদের নেতা মুহাম্মদ। শুধু আমাদের নবী না, আমাদের নেতা। আর সেই কারণে আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যদি তোমরা সফলতা অর্জন করতে চাও তাহলে বিশ্ব নবীকে, নবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। আমরা সেই নবীর উম্মত, আমাদের কোনো টেনশন নাই, কারণ আমাদের নবীকে আল্লাহ তাআলা শাফাআতের সুযোগ দিবেন হাসরের ময়দানে। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল ব্যারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে আমাদের পৌঁছায় দিবেন। খুশি না বেজার? মাশাআল্লাহ। তাহলে জন্মগতভাবে আমরা মুসলমান আর বিশ্বনবীর উম্মত, আর হেদায়েত স্বরূপ পেয়েছে আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। যে কোরআন থেকে এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনতেই ছিলেন, আলোচনা শুনতেই যদি আপনাদেরকে এত ভালো লাগে, সেই কোরআন বাংলার জমিনে যখন প্রতিষ্ঠা হবে তখন আমাদেরকে কেমন ভালো লাগে। এই মাহফিলকে বলা হয়েছে আলেম ওলামার সম্মেলন। অসংখ্য আলেম ওলামা আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন। সেই জোহরের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনাইছেন। যে সমস্ত আলোচক আজকের এই মাহফিলে আপনাদেরকে সুন্দর সুন্দর আলোচনা করে শোনাইছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিশেষ করে আমার আগে আমার বড় ভাই রুহুল আমিন যুক্তিবাদী সাহেব অত্যন্ত যুক্তি সহকারে বর্তমান বিশ্বের প্রেক্ষাপট এবং আল্লাহর কোরআনের বিজয় সম্পর্কে যে আলোচনা করেছেন, আমিও তো এখানে বসার পরে দেখলাম আপনারা অত্যন্ত আনন্দিত হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকের এই মাহফিলে আমার সামনে যারা বসে আছেন, জায়গা ছোট হওয়ার কারণে অনেকে দাঁড়িয়েও আছেন। যারা দাঁড়িয়ে আছেন একটু ইচ্ছা করলে মাঝে মাঝে আপনারা বসতে পারবেন, তবে খুব লম্বা আলোচনা হবে না, দাঁড়িয়ে থেকেও শুনলে অসুবিধা নেই। আমার সামনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিতা মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে আর একবার জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন। বারবার জানতে চাওয়ার কারণ কি জানেন? যে আল্লাহ তাআলা আমাদেরকে এত দয়া করছেন, আল্লাহর দয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, মাশরিকে হুব্বে মুহাম্মাদ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতলায়ে দেওয়ানে মা মাতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগাল উলালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে আর একবার বলে আলহামদুলিল্লাহ।